নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা ময়দা ছাড়া সুজি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে খাস্তা নিমকি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজি। যে দশ টাকার প্যাকেট হয় সেই দশ টাকার প্যাকেটটা আমি পুরোটাই নিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি আছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সুজির নিমকি রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি নিমকিটা বানানোর জন্যে গ্যাস ধরিয়ে একটা পাইপ্যান বসিয়ে দেবো, একটা নন স্টিকের কড়াই বসিয়ে দেবো। গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেবো দু চামচ মতো ঘি। খুব বেশি ঘি কিন্তু দেওয়া যাবে না। এবার দিয়ে দেবো সুজি। আপনারা ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিলে নিমকিটা খেতে ভালো লাগবে। এবার একটুখানি সুজিটাকে ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু সুজিটাকে পুরো ভাজা যাবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিনিট খানিক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যে কাপে আমি সুজি মেপে নিয়েছিলাম এই কাপের এক কাপ আমি সুজি নিয়েছিলাম, এই এক এই কাপেরই দু কাপ জল দিয়ে দেবো। যতটা আপনারা সুজি নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। আর সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরে। এবার ভালো করে নাড়িয়ে একটা শক্ত মতো ডো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে নাবিয়ে নেব। নাবিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। এটা কিন্তু গরম থাকতে থাকতে কিন্তু হাত দিয়ে একটুখানি ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এইভাবে চেপে চেপে স্প্যাচুলার দিয়ে চেপে চেপে যদি কোনো দলা দলা কিংবা কোনো গুটলি থাকে সেগুলোকে ভেঙে নিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, কেন একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা আর মাখা যাবে না। দেখুন বন্ধুরা, আমার সুজির ডোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটুখানি হাতে ঘি মেখে নিয়েছি, যেহেতু হাতে যাতে লেগে না যায়। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন কি সুন্দর গোল হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি। এখানে পাঁচটা লেচি হয়েছে। এবার আমি বেলে নেব। আমি অল্প করে ময়দা দিয়ে বেলবো যাতে লেগে না যায়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেলে নেব। খুব মোটাও হবে না, আবার কিন্তু খুব পাতলাও হবে না। ময়দা দিয়ে বেললে কি হবে, আপনারা যাতেই বেলুন না কেন সেখানে লেগে যাবে না। দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। এবার আমি নিমকির নিমকির শেপ দিয়ে নেব। এইভাবে আগে লম্বা লম্বি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি নিমকির শেপ দিয়ে দেবো। একটু সুজির তো একটু কাটতে গেলে অসুবিধা হয়, একটু আস্তে আস্তে কাটতে হবে। এইভাবে আমি সব নিমকিগুলো রেডি করে নেব।
দেখুন বন্ধুরা, আমার সব নিমকির শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন, এই দেখুন। এবার এইগুলো আমি একটা থালায় রেখে দেবো। আর থালায় যখন রাখবেন অবশ্যই একটু ময়দা ছড়িয়ে দেবেন, না হলে আটকে যেতে পারে। এইভাবে আমি বাকিগুলো করে নেব। আমি আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা একটু ছিঁড়ে গেছিলো তুলতে গিয়ে। এইভাবে পিঁড়ি ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে পারেন আপনারা। এবার আমি নিমকির শেপে কেটে নেব। দেখুন বন্ধুরা, নিমকিগুলো সব বেলা হয়ে গেছে আমার। নিমকিগুলো আমি সব বেলে কেটে নিয়েছি। এবার আমি ভাজার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, একটা দিয়ে দেখেছি যে তেলটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব নিমকিগুলো। এভাবে আমি অল্প অল্প দিয়ে নিমকিগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। আর এইভাবে কিন্তু বাকি সব নিমকিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কত মচমচে হয়েছে। আপনারা অবশ্যই একবার আটা ময়দা ছাড়া এইভাবে সুজি দিয়ে নিমকি বানিয়ে দেখবেন। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিংবা শুধু মুখেও আপনারা খেতে পারেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।